Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। এখন বাজে সকাল সাতটা। আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। আর বাইরে থেকেই ভিডিওটা শ্যুট করছি, কারণ ঘরের ভেতর ভীষণ অন্ধকার, বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তাই জন্য ঘরের জানলাগুলো খোলা হয়নি, শুধু দরজাটা খুলেই বাসি কাজকর্ম আমি শুরু করে দিয়েছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আশা করি ভালো লাগবে এই কথা বলার কারণ হচ্ছে ভিউজটা দিনে দিনে অনেক কমে যাচ্ছে, তো সেই কারণে। তো যাই হোক, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওতে ভয়েস দিতে একটু হলেও অসুবিধা হচ্ছে, কারণ আমার গলার অবস্থা ভীষণ খারাপ। মানে আমি এতটা ঠান্ডা লেগে গেছে যে কথা বলতে ইচ্ছা করছে না, কিন্তু ডেলি ব্লগ তো আমাকে আপলোড করতে হয়, তো সেই কারণে ভয়েস ওভার দিতে হচ্ছে, না হলে তো আমি ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়েই ছেড়ে দিতাম। তো যাই হোক, কষ্ট করে হলেও কাজ করতে হবে, তাই না বলো? তো এখানে দেখো বাসি ঘর দালান ঝাড় দিয়ে এখন কিছু কাপড় চোপড় আছে ভিজিয়ে দিচ্ছি। ভাবছিলাম যে ভিজাবো কিনা, কারণ আকাশের অবস্থা বাইরে ভীষণ পরিমাণে খারাপ। আর বেড কভারও চেঞ্জ করব ভেবেছি, কিন্তু কতটা কি করতে পারবো জানি না। তার সাথে ঠাকুরের পুজোও রয়েছে, ছেলেও স্কুল যাবে, তো সেই কারণে সকালবেলাটা অনেকটা চাপের থাকে। আর ব্রাশ ট্রাশ করে এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ দুই কাপ চা বসাবো। ওইদিকে আমার ছেলে আর আমার বর দুজনেই ঘুম থেকে উঠে গেছে। আর আমার বরের ঘুম থেকে উঠলেই চা চাই, জানো তো, একটা মুহূর্ত অপেক্ষা করতে পারে না। মাঝে সাঝে না আমার ভীষণ বিরক্তও লাগে যে হাতে যে কাজটা কমপ্লিট করে তারপরে চা বসাই, না ওর ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পরে সঙ্গে সঙ্গে চা লাগে। তো আমি সব কিছু কাজ ফেলে রেখে বলতে পারো আগে আমি দু কাপ চা বসিয়ে দিই নিজে ব্রাশ করে। তো এই যে দেখো গল্প করতে করতে আমার চাটাও কমপ্লিট হয়ে গেল, কিন্তু দুঃখের বিষয় কি বলো তো, চায়ের না লিকারটা বেশি হয়ে গেছে, একটু কালো কালো মতো বেশি লাগছে, তাই না বলো? দেখে তো তাই মনে হচ্ছে। আর এদিকে চাটা খেয়ে ঘরে জানলাগুলোও খুলে দিচ্ছি, কারণ ঘরের ভেতরটা না বেশ ভালোই অন্ধকার। আর দেখবে বর্ষাকালে না ঘর থেকে একটা কেমন মানে বিশ্রী একটা গন্ধ বেরোয়। সে জামা কাপড় আমি মেলি, ভিজে জামা কাপড় মেলি বা না মেলি, আমার বর তো সবসময় পারফিউম দিয়েই রাখে ঘরের মধ্যে।
কিন্তু আমি সকালবেলা উঠে আগে দরজা জানলা না খুললে আমার নিজেরই যেন একটা অস্বস্তি ফিল হয়। আর এখন দেখছি বাইরে বৃষ্টিও নেই, তাই জন্য ভাবলাম জানলাগুলো আগে খুলে দিই, ঘরে হাওয়া বাতাস লাগুক। তো এখানে আবারও চলে আসলাম দেখো রান্নাঘরে, কারণ ছেলে যাবে স্কুলে, তো এখনও পাউরুটি খেয়ে যাবে, তাই জন্য পাউরুটিগুলোকে সেকে বাটার দিয়ে দিয়ে দেবো। মানে ওকে শুধু একা না, আমার বরকেও সাথে দেবো। আর এখন আমি তো খাবো না, কারণ বললাম তো আজকে সোমবার, শ্রাবণ মাসের মানে দ্বিতীয় সোমবার, মানে পুজো টুজো দিয়ে তারপরেই আমি ব্রেকফাস্ট করব। আর এই যে দেখো এখন স্নান টান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। তো আগে ভাবলাম ফুল তুলে নিই, কিন্তু দুঃখের বিষয় একটাও গাছে ফুল নেই আজকের। একটা শুধু নীলকণ্ঠ ফুল আর একটা সাদা অপরে মানে সাদা অপরাজিতা ফুল ফুটেছে, আর একটা জবা ফুল ফুটেছে। তো কিছু করার নেই, আমার বড় বাজার থেকে ফুল এনে দিয়েছে আজকের, মানে বেলপাতা যেহেতু আনতেই হতো তাই ফুলও এনে দিয়েছে। আর এখানে আমি কয়েকটা তুলসী পাতা তুলে নিলাম নারায়ণের জন্য। আগে ঠাকুর ঘরটাকে ভালো করে মুছে নিই, তারপরে ঠাকুরকে পুজো দেবো। আর এই সময়টায় না বৃষ্টিটা কম আছে, তাই জন্যই তাড়াহুড়ো করে ঠাকুর ঘরে আসলাম পুজো দিতে, কারণ ঠাকুরের বাসন মাজতে গিয়ে ঠাকুরের জল আনা মানে এই সমস্ত আদার্স কাজ করতে গেলে আমি না পুরো ভিজেই যাই জানো তো। মানে একটু বেলা হয়ে গেলেই বৃষ্টি বেড়ে যায় আর আমি ঠাকুরের কাজগুলো একবারে করতেই পারি না। মানে আমার বলতে গেলে দুই তিনবার স্নান হয়ে যায় এই ঠাকুরের পুজো করতে গেলে। তোমরা কারা কারা শ্রাবণ মাসের সোমবারগুলো মানো অবশ্যই, মানে পুজো দাও, অবশ্যই কমেন্ট করে জানিও। আমি শ্রাবণ মাস বলে শুধু না, মানে প্রতি সোমবারে আমি ঠাকুরের পুজো দিই, মানে শিব ঠাকুরের পুজো করি, আর তার সাথে নিরামিষও খাই। এটা শ্রাবণ মাস চৈত্র মাস বলে কোনো কথা নয় আমার, এটা আমি প্রতি সোমবারই করে থাকি। আর হ্যাঁ, বাইরে ঘাটে গেলে কি করি বলো তো, তখন তো আমার কিছু করার থাকে না। তখন যদি কেউ কোনো বাড়িতে নিরামিষ হয় তাহলে নিরামিষ খাই, না হলে তো আমাকে আমিষ খেতেই হয়। কিন্তু শ্রাবণ মাস আর চৈত্র মাসটায় আমি বাইরে খাই না। তো যাই হোক, এখানে দেখো গোপুসোনাকেও স্নান টান করিয়ে দিয়ে একেবারে সাজুগুজু করে সিংহাসনে বসিয়ে দিলাম। আজকের আমার গোপুসোনাকে একটা ইয়েলো কালারের জামা পরিয়েছি, দেখো তো কত সুন্দর লাগছে। কিন্তু দুঃখের বিষয়, এই রকম জামা না আমাদের এখানে আর খুঁজে পাচ্ছি না, মানে পাচ্ছি না বলতে যখন যে সিজনে যে জামা ওঠে সেই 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 সিজনেই শেষ হয়ে যায়, এরপরে আর পাওয়া যায় না। তো এই যে দেখো গল্প করতে করতে আমার ঠাকুরের পুজো তো অলমোস্ট কমপ্লিট হয়ে গেল। এবার নিচে যাব, কারণ রান্না বান্না আজকে সবটাই বাকি।
আর এই যে দেখো নিচে চলে এসেছি, এখন রান্নাঘরে রান্না বান্না শুরু করে দিয়েছি। গ্যাসে একটা গ্যাসে বসিয়েছি ডাল, আর এইদিকে আমি সবজি কাটতে ব্যস্ত। কি কাটছি চলো তোমাদের দেখাই, দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে একটা ইয়া বড় ফুলকপি। কাটতে গিয়ে আমার নাজেহাল অবস্থা, কিন্তু হ্যাঁ এতটা ফুলকপি আমি বানাবো না, যতটা বানাবো ততটা কেটে নিচ্ছি, বাদ বাকিটা রেখে দেবো। আর আজকে যেহেতু সোমবার আমার নিরামিষ, তো সেই কারণে আজকের ফুলকপিটা বিশেষ করে করা, নাহলে এত দাম দিয়ে ফুলকপি মানে আনাটা আমিও প্রেফার করি না। কিন্তু আমার বরের জেদ যে আজকের ফুলকপির তরকারি খাবে, কারণ এখন না সচরাচর ফুলকপি বাজারে পাওয়াও যাচ্ছে না, কারণ যেহেতু এখন সিজন নেই, আর অফ সিজনে তো জানোই জিনিসের দাম কেমন। ডালের সাথে ফুলকপির পাকোড়া খেতে খুব ভালো লাগে, কিন্তু আমি ভেবেছিলাম যে ডালের সাথে পাকোড়াই বানাবো, কিন্তু আমার বর শখ করে এটাকে তরকারি খাবে বলে এনেছে, তো সেই কারণে আজকের আর পাকোড়া বানাবো না, কিছুটা রেখে দেবো, নেক্সট দিন হয়তো বানালেও বানাতে পারি। কিন্তু আবার কি বলতো, পরপর দুই তিন দিন আমার বর আবার নিরামিষ একদমই পছন্দ করে না। আমার বর কেন, আমার ছেলেও খেতে চায় না, তো সেই কারণে পরপর নিরামিষ আমারও মানে করা হয় না বলতে গেলেই চলে। বেশিরভাগ শনিবার আর সোমবার, মাঝে মধ্যে বৃহস্পতিবার, এই কটা দিনই নিরামিষ আমি মানে আমরা খেয়ে থাকি। আর সবজি কাটতে কাটতে দৌড়ে দৌড়ে আসলাম ছাদে, কারণ আকাশের অবস্থাটা দেখো কি অবস্থা হয়ে রয়েছে, মানে বৃষ্টি আসলো বলেই। আর তার মধ্যে ছাদে আমার এত জামা কাপড় রয়েছে, সবগুলোকে এখন তুলতে হবে। তো তার আগে ভাবলাম একটু ভিডিও শ্যুট করে নিই, মানে প্রাকৃতিক সৌন্দর্যটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। সকালের দিকে বৃষ্টিটা কম ছিল, কিন্তু একটু বেলা বাড়তেই দেখো আকাশের অবস্থা এই হয়ে গেছে। তো আবারও দেখো চলে আসলাম রান্নাঘরে। এখন এই ভেন্ডিগুলোকে কাটবো, ওইদিকের তরকারিটা আমি বসিয়েই দিয়েছি ফুলকপির তরকারি। এখন ভেন্ডিগুলোকে একটু চচ্চড়ি বানাবো, মানে সর্ষে দিয়ে বানাবো, তার জন্যকে তার মানে তার জন্য এগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এটা না আমার মানে ভেন্ডিটা আমার অতটাও পছন্দের সবজি নয়, কিন্তু মাঝে সাঝে খেয়ে থাকি, যখন মানে একই জিনিস ভালো লাগে না খেতে তখন ভেন্ডিটাও মাঝে মাঝে মানে রান্না করি। অনেকে আবার সিদ্ধ দিয়ে খায়, কিন্তু সিদ্ধটা আমার অতটাও ভালো লাগে না, তাই জন্য এটাকে একটু টেস্টি স্পাইসিভাবে আজকের সর্ষে পোস্ত দিয়ে বানাবো। কারা কারা এরকম রেসিপি ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। আমি জানি অনেকে আমার মতো একটু মশলাদার চটপটে মানে খাবার পছন্দ করো।
আর এই যে দেখো বাইরে অলরেডি বৃষ্টি চলেও এসছে, মানে বৃষ্টিটা হচ্ছে অনেকক্ষণ ধরে, কিন্তু আমি যে ভিডিও শ্যুট করব সেটা ভুলে গেছিলাম রান্নার তালে। তো ভাবছি এখন ছেলেকে কিভাবে আনতে যাব, একটার ওপর বেজে গেছে। আমি দেখেছি যখনই আমি মানে ছেলেকে আনতে যাই তার আগে এরকম বৃষ্টি হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।